এই যে ওমা তাকাও, এটা ননদ হয়।
দেখাবা না।
ওই যে যে ননদ তো দেখাইলাম না, ওইটা দুই বোন, এটা ননদ।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ
খাও। দেখলা তো, আমি বললাম, আমি বললাম
দেরি করে আইলা খাইতে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, সরি সরি।
বলে পরিচয় করালো, নইলে করাতো দেখছো তো।
এই আমাকে কত মানুষ আছে জানো, আমরা নিরামিষ খাই, তা পরিচয় নাই।
এদিকে হ্যাঁ এদিকে অনেকে তো আসছে।
উনি অনেক ঘুরিয়ে আসে না, এখন তো এখন তো সন্ধে হয়ে গেছে।
যাবা যাবা চলো। সত্যি তো একটু ঘুরে নিয়ে আসলে হয়তো ওনারা ওনার ভক্ত বাড়ি দিয়া।
তাহলে আমার আমার
হ্যাঁ যা, এত পরিষ্কার
নিরামিষ বলতে বারো মাস নিরামিষ।
হ্যাঁ বারো মাস নিরামিষ না, ওই যে কেউ গত হয়ে গেলে
ওই যে কেউ মারা গেলে
চলো চলো।
আমি যাই না, দাঁড়া দাঁড়া কে চেনে আমাকে ছেড়ে দিই। এক অরুণ মারা গেছে, সেই অরুণ
তোমার চেনে কে? ওই যে আমার মা এসেছিল, চলে যাচ্ছে বাড়িতে, এখন সব হয়ে গেছে। তা আমার মা চলেই যাচ্ছে।
দেখলাম তো না, ওই সে তোর বড় যাতে
ওই তো ঘরে নাই।
নাই ঘরে, একটু বলতো কিন্তু আনতে হবে তো।
হুম
না ভালো
হুম এটা
আপনার পুত্র যে গেলে গেল না গেল, বাহের বাড়ি আমরা যাম, আমরা মাইয়ে তো জামাইরা জাগবো না দেখা লাভ নেই।
তাই দে, সবাই
মারবেট না গেলে হয়, মারবেট বাহের বাড়ি আমাকে আমরা যাম, কে গেল না না গেল দেখা লাভ নেই।
হ্যাঁ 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 ঠিক। আমি তো আর গেলে যা খুশি হই না, আমার শুধু একটু ফোন করে গেলে আমি কি রানবো, কি খাওয়াবো, কি করবো, সব আমার ছেলে নিয়ে আসবে।
কি বদনাম করবো, দাঁড়াও বোন,
তো কি
বলতাম না, এটা কথার কথা।
কত কোনোদিনই।
চলো আগাও। এই যে সম্পর্ক ঘর দেখছো,
হ্যাঁ সম্পর্ক আমি
রং। এ দেখো আমার মা চলে যাচ্ছে, ওই যে গোপাল যাবে বাড়িতে। বাড়ির সামনে টোটোওয়ালা আছে, তো টোটোওয়ালার ওখানেই উঠাবো, তো ওখান থেকেই চলে যাবে। টোটোওয়ালা, ও টোটোওয়ালা,
কোথায় গাড়ি? হ্যাঁ
টোটোওয়ালার বাড়ি এইটা, গাড়ি এদিকে আছে।
না গাড়িতে এইখানেই
কাপড়টা ছাড়ু, উড়াল বাড়ি কাকাইতে হবে।
নেই তো।
এই যে টোটো, টোটোওয়ালার মা এটা।
আমার মা।
টোটোওয়ালা তাড়াতাড়ি,
আরে বহুত দূরে।
এত সন্ধ্যা পর্যন্ত কেউ দাদা ঘুমায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে টোটোওয়ালা ছিঁড়ে এখনো বসে বসে ঘুমাচ্ছে। দেখো টোটোওয়ালাকে বাড়িতে এসে দরজা পিটিয়ে তারপরে উঠাতে হয়, এত আলসে টোটোওয়ালা।
এখনই বাড়ি এলো না।
অথচ টোটোওয়ালা মেকআপ করবে, এরপরে বাইরে আইবে। এখনো টোটোওয়ালার কোনো, টোটোওয়ালার বাবা এটা টোটোওয়ালা না, তো যাই হোক ভুল করবেন না আপনারা, ঠিক আছে। টোটোওয়ালা এখনো বাইরেই নাই।
কই টোটোওয়ালা বাইরে আসছে না তো, টোটোওয়ালা রেডি। পাড়ার বৌদি অত্যাচারে, পাড়ার বৌদি অত্যাচারে বলছে বাড়ি না আসলে ভালো। তুমি দিবা পয়সা, তুমি দিলেই হবে। বউ বউ আছে কাকি,
বউ নিলেই হবে,
বউ নেবা টোটোওয়ালা?
বউ নিলেই হবে।
ও টোটোওয়ালা, টোটোওয়ালা
বউ নিবা?
বউ নিবা? তো এই যে টোটো, আর টোটো, ওরে বাবা।
সারা
মার ধরনি
তো টোটো কাকি যাবে আর আমার মা যাবে কালনার দিকে, আমার মা বাড়ি যাবে, কাকি কালনার দিকে যাবে। আর এই যে টোটোওয়ালা দেখতে পাচ্ছ, তো
খাইলাম, এইমাত্র খেলাম।
টোটোটা ঘুরিয়ে নিচ্ছে। হ্যাঁ ওটা, হ্যাঁ আসো।
হ্যাঁ,
নেবে
হ্যাঁ
সাবধানে যাবেন, আবার আসবেন।
ব্যাগটা কি তুমি রেখে দেবে নাকি তোমার মায়ের?
না না এ না মা ব্যাগটা রাখো নিচেই।
না নিছে না। আসছি আর কবে আসা?
হ্যাঁ সব সাবধানে, টাটা বাই বাই। তো চলে গেল, অনেকদিন পর মা এসেছিল, আবার চলেও গেল। ভালো লাগছে না এখন, ক বছর পর এলো সেটাই বলতে পারবো না।
ক বছর পর।
তো যাই হোক, টাটা বন্ধুরা, কেমন লাগলো বলবে।